তাড়াতাড়ি উঠে গাড়িতে চলো সবাই, যুদ্ধে যেতে হবে, আমাদের সময় নেই, দেরি করা যাবে না। বাংলাদেশ আর ভারতের যুদ্ধে আমাদেরকে জিততেই হবে, আর যেভাবেই হোক দেশকে বাঁচাতে হবে। মা, তুমি আর কাঁদিও না, আমাদেরকে যুদ্ধে তো যেতেই হবে। বাংলাদেশ আর ভারতের যুদ্ধ লেগে গেছে, স্যার কল করে তাড়াতাড়ি যেতে বলছে, আর দেরি করা যাবে না।
ঠিক আছে ঠিক আছে বাবারা, সাবধানে থাকিস, আর টমিকেও সাবধানে রাখিস। যুদ্ধে গিয়ে টমিকে খাবার দিবি ভালো করে, আর আমাকে কল করবি কিন্তু সব সময়।
ঠিক আছে মা, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমাদের জন্য শুধু দোয়া করিও। ঠিক আছে মা?
দেরি হয়ে যাচ্ছে, আমাদের বের হতে হবে তাড়াতাড়ি।
আর একদমই মন খারাপ করে থাকবে না তুমি। তাড়াতাড়ি গাড়ি বের কর স্পাইডার, দেরি হয়ে যাচ্ছে আমাদের। সময় মতো না পৌঁছাতে পারলে আবার অনেক ঝামেলা হয়ে যাবে। এখন যা, এক্ষুনি গাড়ি বের কর। তাড়াতাড়ি উঠে পড় সবাই, টমিকে তুলে নে। এমনিতেই স্যার অনেকবার কল করে ফেলছে, দেরি করা যাবে না আমাদের। তাড়াতাড়ি উঠ গাড়িতে এক্ষুনি। ভাইয়েরা, ওইখানে যুদ্ধে গিয়ে আমাদের কোনোভাবেই হার মানলে চলবে না। যেভাবেই হোক আমাদের যুদ্ধ জিততেই হবে, তবেই বাড়ি ফিরবো, যেভাবেই হোক। ঠিক বলেছিস ভাই, আমরা কি ভয় পাওয়ার মানুষ নাকি? আমরা যদি হেরে যাই তাহলে আমাদের দেশ হেরে যাবে, আমরা কিছুতেই হারবো না। কিরে, তোরা সবাই চলে আসছিস? ঠিক আছে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নে তাড়াতাড়ি। তোরাও যা, ওদের সাথে ট্রেনিং এ জয়েন করে ফেল, একদম দেরি করবি না। কিরে হালকা ভাই, টমিকে দেখছি নিয়ে আসছিস সবাই। টমি তাড়াতাড়ি চলে আয়, কতদিন দেখি না তোকে, সবাই তোকে অনেক মিস করতেছিল। এখন থেকে টমিও আমাদের সাথে যুদ্ধ করবে। চলো ভাইরা, অনেক টাইম নষ্ট হয়ে গেছে। কবে যে ট্রেনিং শেষ হবে রে, আর স্যার যে কবে ঘোষণা দিবে যুদ্ধে যাওয়ার জন্য, কিছুই বুঝুচ্ছি না। ভিডিওটা লাইক করে দাও গাইস। এই সবাই রেডি হয়ে যা, আর সময় নেই, আজকেই যুদ্ধ শুরু হয়ে যাবে। সবাই নিজ নিজ ব্যাগ গোছাই নে তাড়াতাড়ি। আহারে, যুদ্ধ শুরু হয়ে গেল রে। আর বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই যুদ্ধে কে জিতবে, বাংলাদেশ নাকি ভারত? কমেন্টে বলে যাও তাড়াতাড়ি। এই শালারা, আমার হাদি ভাইয়ের হত্যাকারীকে তোদের দেশে আশ্রয় দিছিস, তাড়াতাড়ি আমাগর হাসুয়াপা, কাওয়া কাদের আর হাদি ভাইয়ের হত্যাকারীরা ফিরাই দিতে। ফিরাই না দিলে কিন্তু তোদের দেশের যে কি অবস্থা করবো আল্লাহই জানে। আমাদেরকে রাগাইস না, ভালোই ভালোই ফিরাই দে, না হলে কিন্তু তোরা শেষ। দিব না হাসিনা আর হাদির হত্যাকারীকে, তোরা যা ইচ্ছা করতে পারিস। ছোট একটা দেশ, তোরা আমাদের সাথে পারবি? অহেতুক লাগতে আসিস না হাল্ক। ছোট বলে হালকা ভাবে নিস না রে মোদির চামচা, আমরা আল্লাহর উপর ভরসা করি। মুতার যুদ্ধে এক লক্ষ সৈন্যবাহিনীর সাথে আমরা মাত্র তিন হাজার সৈন্য লড়েছিলাম, তখনও আমরা জিতেছিলাম। বদরে তিনশো তেরো জন যোদ্ধা নিয়ে আমরা এক হাজার কাফেরকে হারিয়েছি। আর কত ইতিহাস শুনবি? আমাদের ছোট ভাবলে অনেক বড় ভুল করবি রে। আয় দেখি তাদের কত জোর, অনেক বেশি বার বেড়েছিস। তোদের যুদ্ধ করার স্বাদ এবার মিটাই দিব আমরা। আল নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহর নাম নিয়ে চলো সবাই। আজকে ভারতীয়দের আগ্রাসন শেষ করে ফেলবো আমরা। পাশের বড় দেশ হয়েছে বলে কি হয়েছে, এবার বুঝাই দিব কত ধানে কত চাল। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকেই ওরা আমাদের চুষে খাচ্ছে। স্পাইডারম্যান, তুই সবার আগে তোর দল নিয়ে আক্রমণ কর, সবাইকে মজা দেখাই দিবি, বুঝলি রে? কাউকে ছাড়বি না বলে দিলাম, জীবন থাকতে হার মানবি না, দরকার হয় শহীদ হয়ে যাবি। ঠিক আছে স্যার, আমি আমার দলবল নিয়ে প্রথমে আক্রমণ করছি, ওদের বুঝাই দিব এবার বাংলাদেশিদের পাওয়ার কত, আজকে টের পেয়ে যাবে।
স্যার, ওরা সংখ্যায় অনেক বেশি, আমাকে মাফ করে দেন, আমি পারলাম না। অনেক চেষ্টা করেছি স্যার, আমার গ্রুপের অনেকেই শহীদ হয়ে গিয়েছে। মন খারাপ করো না স্পাইডার, আহতদের চিকিৎসা করো বিয়ে গিয়ে। ওদের আমি কিছুতেই এই যুদ্ধ জিততে দিব না। এবার আমার আরেক শক্তিশালী বন্ধুকে পাঠাবো। আয়রন ম্যান, তুমি তোমার দলবল নিয়ে যাও, এবার ওদের মজা দেখায় দিয়ে আসো। আমি দৃঢ় বিশ্বাসী যে তুমি অবশ্যই ভারতীয় আর্মিদের শেষ করে দিতে পারবে। ইয়েস স্যার, আমি যাচ্ছি, গিয়ে তার ভারতীয় আর্মিদের বারোটা বাজায় ছাড়বো আজকে। ওদের বুঝাই দিব যে বাংলাদেশিদের সাথে লাগতে আসলে কি হয়। স্যার, আমরাও পারলাম না, মাফ করে দেন। অনেক চেষ্টা করেছি স্যার, তবুও পেরে উঠতে পারলাম না কোনোভাবেই। আমার গ্রুপের অনেকেই শহীদ হয়ে গিয়েছে। এইবার আমি নিজেই যাব, দেখি কে এমন শক্তিশালী আছে আমার সৈন্যদের এভাবে হারছে। আমি নিজেই সবাইকে শেষ করে দেওয়ার জন্য একাই যথেষ্ট। চলো। আরে হাল্ক, आजा मेरे साथ आके लड़, हिम्मत है तो मुझे हरा कर दिखा। तुझे इतना मारूंगा कि तेरी मम्मी भी तुझे पहचान नहीं सकेगी रे। আমি কি এই রেড হাল্ককে পরের ভিডিওতে হারাতে পারবো গাইস? কমেন্ট করে জানাও। আর যারা নিজের দেশকে ভালোবাসো তারা একটা লাইক করে দিও ভিডিওতে।